এ যেন গোদের ওপর বিস্ফোরা। এক নিম্নচাপের রেশ কাটতে না কাটতেই ফের একবার বঙ্গোপসাগরে নিম্নচাপের চোখ রাঙানি। আরও গভীর হচ্ছে নিম্নচাপ। আগামী চব্বিশ ঘন্টায় ফের একবার প্রবল দুর্যোগের আশঙ্কা বাংলার জেলাগুলিতে। উত্তর বঙ্গোপসাগরের নিম্নচাপের অবস্থান উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে। তবে আগামী চব্বিশ ঘন্টায় কোন কোন জেলাগুলিতে ফের একবার ভারী বৃষ্টির দুর্যোগ, কতদিন চলবে এই বৃষ্টি, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। গাঙ্গেয় বঙ্গের ওপর যে নিম্নচাপ তৈরি হয়েছিল সেই নিম্নচাপ ইতিমধ্যেই ঝাড়খণ্ডের দিকে চলে গেছে। তবে এর প্রভাব এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণের ওপরে রয়েছে। এর প্রভাবে আগামী কয়েকদিন ফের একবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজ রাতভর উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকবে। ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি এবং এদিকে পঞ্চগড়, পাশাপাশি আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতে আজ রাত থেকে মোটামুটি রাতভর বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে বৃহস্পতিবার সকাল থেকে কিন্তু আবহাওয়ার ফের একবার কিছুটা পরিবর্তন হবে এবং ভোরবেলার দিকে উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলা, জলপাইগুড়ি এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার সকালের দিকে। পাশাপাশি পশ্চিমবঙ্গের দক্ষিণে যে জেলাগুলি তাতে কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া থেকে শুরু করে ঝাড়গ্রাম, বাঁকুড়া সমস্ত জেলাতে কিন্তু মোটামুটি বৃষ্টি কমে আসছে এবং বৃহস্পতিবার সকালের দিক থেকে কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। তবে বেলা বাড়তে অর্থাৎ দুপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা, দুই বর্ধমান, এদিকে আরামবাগ, কোলাঘাট এবং উত্তর চব্বিশ পরগনা জেলার এদিকে হাবড়া, বনগাঁ এলাকা, পাশাপাশি উলুবেড়িয়া, বারুইপুর, তমলুক, দক্ষিণ চব্বিশ পরগনা, জয়নগর, মাজিলপুর এবং বারুইপুর, এছাড়াও বারুইপুর সরি বালিচক এবং খড়গপুর থেকে শুরু করে চন্দননগর, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর এসব এলাকায় হালকা মাঝারি বৃষ্টি চলবে। বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া জেলার কিছুটা পুরুলিয়া জেলাতে কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে, তবে বিকেল সন্ধ্যার দিকে। তবে এছাড়া দক্ষিণবঙ্গের সব জেলাতেই মোটামুটি হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে থাকছে না। এদিকে মুর্শিদাবাদ জেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে বেলডাঙ্গা, পাশাপাশি মুর্শিদাবাদ এবং বহরমপুর এসব এলাকা, মুর্শিদাবাদের এলাকাগুলিতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং উত্তরবঙ্গের জলপাইগুড়ি থেকে শুরু করে মোটামুটি উত্তরবঙ্গের প্রায় সব জেলাগুলিতেই বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃহস্পতিবার দিনভর হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং বাংলাদেশের ঢাকা, কাপাসিয়া থেকে শুরু করে এদিকে মাদারীপুর এসব এলাকায় বৃষ্টি কিছুটা বাড়তে পারে বৃহস্পতিবার। তবে বাকি জেলাগুলি যেমন বরিশাল, খুলনা, লোহাগাড়া, ফরিদপুর, যশোর, সাতক্ষীরা, শৈলকুপা, পাবনা, নগরপুর, কাপাসিয়া থেকে শুরু করে ময়মনসিংহ বিভাগ এবং এদিকে সিলেট বিভাগ, এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সামান্য সম্ভাবনা। খুব ভারী বৃষ্টির সম্ভাবনা বৃহস্পতিবার থাকছে না।
তবে বৃহস্পতিবার সন্ধ্যা রাতের দিকে কিছুটা বৃষ্টি বাড়তে পারে এই অংশগুলোতে, বিশেষ করে এদিকে রয়েছে শিবগঞ্জ এবং বগুড়া জেলা এবং সরিষাবাড়ি এসব এলাকায় কিছুটা বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের। এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে খুব একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে না। কলকাতা থেকে শুরু করে হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, বাঁকুড়া জেলা, নদিয়া, মুর্শিদাবাদ কোনো জেলাতে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এবং শুক্রবারের কি আপডেট পাওয়া যাচ্ছে, বৃহস্পতিবার মোটামুটি কিছুটা আবহাওয়ার উন্নতি লক্ষ্য করা যেতে পারে। বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে খুবই কম, তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চলবে। তবে শুক্রবার আঠেরো তারিখ কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে খুব একটা সকালের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে না এবং শুক্রবার বেলা যত গড়াবে তা কিছুটা হালকা সামান্য বৃষ্টি হতে পারে। তবে শুক্রবার দুপুরের পর থেকে দুপুরের পর থেকে কলকাতা সংলগ্ন জেলাগুলিতে কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টির সামান্য সম্ভাবনা থাকবে, খুব ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এদিকে চন্দননগর, কলকাতা, কোলাঘাট অর্থাৎ হাওড়া এবং হুগলি এবং আরামবাগের কিছুটা অংশ, পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা, এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা এলাকা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, এদিকে সুন্দরবন এলাকা এবং উপকূলবর্তী এলাকাতে হলদিয়া, তমলুক এসব এলাকায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওড়া আর এদিকে উলুবেড়িয়া, পাশাপাশি বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, গোপীবল্লভপুর এসব এলাকায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে বাঁকুড়া জেলা, সোনামুখী, দুর্গাপুর, রঘুনাথপুর, আসানসোল, পুরুলিয়া জেলা এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টি কিছুটা বাড়তে পারে সিউড়িতে এবং বাকি জেলাগুলিতে পশ্চিমবঙ্গের দক্ষিণের যে বাকি জেলা সব জেলাতেই কিন্তু হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা শুক্রবারও থাকছে না। এবং শনিবার উনিশ তারিখে কি আপডেট পাওয়া যাচ্ছে, শনিবার উনিশ তারিখেও রীতিমতো বৃষ্টি কিছুটা অনেকটাই কম থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। তবে পুরুলিয়া জেলাতে কিছুটা বৃষ্টি হালকা মাঝারি হবে শনিবার উনিশ তারিখ সকালের দিকে, বিশেষ করে ধীরে ধীরে বেলা যত গড়াবে ততই বৃষ্টি কিছুটা ছড়িয়ে পড়বে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। শনিবার উনিশ তারিখ হালকা মাঝারি বৃষ্টি চলবে দুর্গাপুর, বাঁকুড়া জেলা, দুই বর্ধমান, এদিকে হাওড়া, হুগলি, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা সহ উপকূলবর্তী এলাকাগুলিতে একটু হালকা ঝোড়ো সামান্য বাতাস বইতে পারে, তবে খুব জোরে বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা কম। তবে এদিকে উত্তরবঙ্গের জেলাগুলি কি আপডেট পাওয়া যাচ্ছে, উত্তরবঙ্গের জেলাগুলিতে শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ শনিবার কিন্তু মোটামুটি উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি কমে আসবে। শনিবার সকালের দিকে মোটামুটি আকাশ পরিষ্কারই থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে দেখি বিকেল সন্ধ্যার দিকেও কিন্তু মোটামুটি সারাদিনই কিন্তু খুব একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে না, হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টি চলতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে, খুব ভারী বৃষ্টির সম্ভাবনা শনিবার উনিশ তারিখ নেই। এদিকে বাংলাদেশের বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ লাগোয়া যে জেলাগুলি আছে সেই জেলাগুলিতে একটু বৃষ্টি কিছুটা শনিবার বাড়তে পারে, তাও দুপুরের পর থেকে। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা যে এবং এদিকে কোলাঘাট, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর এলাকা এবং খড়গপুর এসব এলাকায় কিছুটা বৃষ্টি বাড়তে পারে, তাও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে না, হালকা থেকে মাঝারি মাঝারি বৃষ্টি হতে পারে। এবং এদিকে সাতক্ষীরা, যশোর, শ্যামনগর, পশ্চিমবঙ্গ লাগোয়া যে জেলাগুলি আছে বাংলাদেশের, এবং লোহাগাড়া, খুলনা, এছাড়াও বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া, মতিরহাট, ফরিদপুর এসব এলাকায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু শনিবারও থাকছে না। রবিবার একুশ কুড়ি তারিখে কী আপডেট পাওয়া যাচ্ছে? রবিবার কুড়ি তারিখেও কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিছুটা বৃষ্টি বাড়তে পারে রবিবার আবার কুড়ি তারিখ, অর্থাৎ উনিশ শনিবার পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টি হলেও রবিবার থেকে আরও একবার মনে হয় বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখতেই পাচ্ছেন আবার কিন্তু রবিবার থেকে বৃষ্টি চলবে কলকাতা এবং এদিকে নদিয়া জেলা, শান্তিপুর, বর্ধমান, দুই বর্ধমান, এদিকে পুরুলিয়া জেলা, বাঁকুড়া জেলা, ঝাড়গ্রাম এবং এদিকে মুর্শিদাবাদের জেলাতেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এসব এলাকাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে মুর্শিদাবাদে বৃষ্টি একটু বাড়তে পারে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা রবিবারও নেই কুড়ি তারিখ, এমনই আপডেট পাওয়া যাচ্ছে। এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে মালদহ জেলা এবং দুই দিনাজপুরে কিছুটা সামান্য বৃষ্টি বাড়তে পারে, মাঝারি বৃষ্টি হতে পারে, ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে না। এছাড়া জলপাইগুড়ি, শিলিগুড়ি এসব এলাকা, কালিম্পং এসব এলাকাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা এবং মোটামুটি বৃষ্টি কমেই আসবে বোঝাই যাচ্ছে, কিন্তু বৃষ্টি কিছুটা বাড়তে পারে রবিবার রাতের দিকে, তা উত্তরবঙ্গের জেলাগুলিতে। এদিকে শিলিগুড়ি এবং এদিকে কোচবিহার জেলা এবং আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি এসব এলাকাতে বিশেষ করে বৃষ্টি বাড়তে পারে রবিবার কুড়ি তারিখ, তাও রাতের দিকে। এছাড়া বাকি সব জেলাগুলিতে উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে।